আচ্ছা, আমরা এই যে চালকদেরকে বলি এই যে বাঁকাতাড়া করে রাখে, চালকরা বাঁকাতাড়া করে রাখবে না তো কিভাবে রাখবে? এটা আমি আপনি হলেও রাখতাম, শিওর। কেন? কারণ আমি তো তাকে বলছি ওভাবে রাখতে, কারণ বিজনেস চালক একসাথে চাকরি করছে, একসাথে বিজনেস করছে, একই সাথে বিজনেস করছে।
কই তুমি সমন্বয়ক
কেন বিজনেস করছে? বিজনেস করার কথা ছিল যে ইনভেস্টার, তার বিজনেস করার কথা, রাইট?
তুমি কই আছো এখন? তুমি না বললা 2টার মধ্যে আসবা, 1টা তো কটা?
কিন্তু বিজনেস করছে তো চালক। কারণ হচ্ছে যে চালক প্রথমেই 3000 টাকা দিয়ে কিন্তু মালিকের কাছ থেকে দিনের জন্য বাসটা নিল, এবার তার 3000 টাকা প্লাস হচ্ছে রাস্তার আনুষঙ্গিক সিন আর আনসিন অনেক খরচ করে করে 5000 টাকা তার খরচ, এরপরে কিছু ইনকাম করতে পারলে সে নিয়ে যাবে।
কে বলবে বলো? তুমি সমন্বয় করে নাই তো?
তো আমি তো তাকে বলছি তুমি প্রতিযোগিতায় চলে যাও, সে তেরা পাকা করে রাখবে না তো কি রাখবে?
হ্যাঁ, সমন্বয়ক হইতে তো
আমি কি তাকে পরিবেশ দিতে পারছি?
আমি তো মানে আশেপাশে।
আমি তাকে পারিনি তো। আমি তাকে তো এখনো পর্যন্ত একটা চালক বেতন কাঠামোর আওতায় নাই, শ্রম আইন চালকদের জন্য প্রযোজ্য হচ্ছে না। আচ্ছা, রিফর্ম, ভয়েস অফ রিফর্ম থেকে যদি আমরা অন্তত চালকদের জন্য শ্রম আইনটা বাস্তবায়ন করার কথাটাও বলি, চালক যদি সিকিউর হয় যে না আমার চাকরি কালকে আমি চাকরিটা আমার আছে, তাহলে তো সে কিন্তু এবং সে তার বেতন আছে, অনেকেই কিন্তু আর এই প্রতিযোগিতায় যাবে না। মালিকও কিন্তু আর ওই তার মালিকেরও তো লস হচ্ছে, গাড়িটা ঘষা খাচ্ছে, ইন্ডিকেটর নষ্ট হয়ে যাচ্ছে, মালিকও কিন্তু আর সেটা চাবে না। বাট চালকদেরকে কিন্তু আমরা এখনো নির্দিষ্ট বেতন কাঠামোর আওতায় যতদিন পর্যন্ত আনতে না পারবো, তত আমাকেও যদি বলে যে আপনার যতক্ষণ যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম হবে, তাহলে আমিও কিন্তু তখন কোয়ালিটির দিকে তাকাবো না, কোয়ান্টিটির দিকে তাকাবো। সো সমস্যাটা আমরা জিইয়ে রেখেছি। সো এই কাজটা করতে হবে। আপনারা অনেকে ড্রাইভিং পারেন, আপনারা অনেকে ড্রাইভিং পারেন, আমি জানি না সংক্ষেপ করতে হবে, আপনারা অনেকে ড্রাইভিং পারেন, লাস্ট পয়েন্ট বলে দিচ্ছি, ড্রাইভিং পারেন। আমি জানি না আপনারা কয়জন ড্রাইভিং স্কুল থেকে শিখেছেন। আপনি শিখেছেন আপনার ড্রাইভার রেখেছেন বেতন দিয়ে, তার কাছ থেকে শিখছেন, আপনার ছেলেও তার কাছ থেকে শিখছে। আপনি ড্রাইভিং স্কুল বলে যেটা কনসেপ্ট আছে, আমরা অনেক আছে তারা কিন্তু স্টুডেন্ট পাচ্ছে না, অথচ ওস্তাদের কাছ থেকে শিখছি, ড্রাইভারের কাছ থেকে শিখছি, বন্ধুর কাছ থেকে শিখে ড্রাইভিং। তো এই চালকদের কাছ থেকে আমি কি আশা করবো? আপনি কি রিফর্মটা চান? আপনি এখনো যদি একটি প্রাতিষ্ঠানিকভাবে যদি তাকে আপনি একটু আগে আমি আগের আলোচনায় ছিলাম কর্মসংস্থান, আমরা কাজের বুয়া পাঠাচ্ছি, বাট আমরা দক্ষ যে চালক বলেন, দক্ষ প্রকৌশলী বাদ দিলাম, চালকদেরকেও তো পাঠাতে পারি। এই ড্রাইভিং স্কুলগুলোতে কিন্তু আমরা নিজেরাও যাই না, বিআরটিও দেখে না কোত্থেকে শিখে আসছে তারা। এবং ড্রাইভিং স্কুল থেকে যদি আপনি শিখে না আসেন, 3 দিন কাউকে একটা আপনার ওস্তাদকে একটু সিগারেট পান খাওয়ালেই যদি শিখায় দেয়, তো ওস্তাদও যা জানে তাই শিখাবে, আমরা সেভাবেই চলছি। আমি মনে করি ড্রাইভিং স্কুল কেন্দ্রিক প্রাতিষ্ঠানিকভাবে যদি চালকদেরকে গুরুত্ব দেওয়া হয়, বেতন কাঠামো আওতায় আনা হয়, চালকরা কিন্তু আসলে অনেকটুকু শৃঙ্খলা আনতে পারবো। তো অনেক এলোমেলো কথা বলেছি, সময় কম, thank you, এখানে শেষ করছি।